আমার ছেলে আমাকে বলে যে বাবা আমি আপনার কাছে পাউরুটি রুটি খাইতে চাই, কিন্তু আমি আমার ছেলেকে বলি যে যারা জ্বর হয় তারা তো এই পাউরুটি রুটি খায়।
তারপরে কি হইলো?
তারপরে আমার ছেলে বলে কি জানেন, যে বাবা তুমি আল্লাহর কাছে দোয়া করো আমার যেন জ্বর হয়, আমি যেন কলা রুটি খাইতে পারি।
আচ্ছা বলো তো, ফাদার মানে কি?
খালা।
দর্শক, বর্তমানে প্রাইমারি স্কুলের শিক্ষক এবং শিক্ষিকারা যেভাবে আন্দোলন শুরু করছেন, পুরা ঢাকা শহর তুলপাড় করে ফেলছে তাদের বেতন বাড়ানোর জন্য। কিন্তু প্রকৃতপক্ষে এই মাস্টাররা আসলেই শিক্ষা ব্যবস্থা নিয়ে কতটা মনোযোগী আর শিক্ষাকে কোন পর্যায়ে নিয়ে গিয়েছে, চলুন দেখে আসি।
সরিয় সরিয় বগের ঠ্যাং, মাস্টার বাবু ছুটি দেন। স্কুল কে যাবো, মাস্টার কে আসবো, যে ধান কাটাকাটি ভুট্টা কাটাকাটি পাচ্ছে, মাস্টার তো এবি আইসে না। যাই দি পাইলি পাবো, না পাইলি নাই, পাইলি ভালো, না পাইলে আরো ভালো। না না।
এই দাঁড়াও দাঁড়াও, কি নাম তোমার?
মোহাম্মদ জসিম,
কোন স্কুলে পড়ো তুমি?
শয়তানমারি স্কুল।
স্কুলের পুরা নামটা বলো, ফুল নামটা বলো।
হম শয়তানমারি তরকারি স্কুল।
কি স্কুল?
তরকারি স্কুল।
তরকারি স্কুল, গুড। আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
Class five.
আচ্ছা, তোমাকে কয়টা প্রশ্ন করি?
আচ্ছা ধরেন, কিন্তু অত শক্তিশালী অত পেছনে পেছনে প্রশ্ন করেন না।
না না, তোমাকে একদম ক্লাস থ্রি টু এগুলোর প্রশ্ন করব।
আচ্ছা করেন।
আচ্ছা বলো তো, ফাদার মানে কি?
খালা।
আচ্ছা, মাদার মানে কি?
তা ওই।
আচ্ছা, তোমার স্কুলটা কোথায়?
স্যার এই যে মুদ্রা যে ওই সামনে এই তিনটা মোড় আছে, তিনটা মোড় পার হইলে আমাদের স্কুল।
ঠিক আছে, তুমি যাও, কালকে দেখা হচ্ছে স্কুলে।
এ মাস্টার, এ খারাপ, এ মাস্টার, এ আ- আপনার কি পড়ান? আমার পোলার যে হিডিং পড়া পায় না।
হিডিং করা পাবো কোন থেকে? আপনারা তো খালি প্রাইমারি স্কুলের উপরে চায়া থাকেন, যে কি পড়াবো হে পড়ার উপরে চায়া থাকেন। প্রাইমারি স্কুলে পড়া কোনোদিন ভালো রেজাল্ট করা হারব? আপনারা একটা কাজ করেন, আমার বাড়িতে কোচিং সেন্টার খুলে নিছি, কোচিং সেন্টারে দেন, প্রাইভেট কোচিং সেন্টার। ওই যে কপিলের ফলাক দিছে, পড়াই দিছি, রুল দুই হইছে, বুঝছেন কি কইছি? কোচিং সেন্টারে দেন, সামনের বারে রুলে এক হবো, আপনার ফলারও দিয়া দেন।
কি কন ইল্লা? আগে যাবো না, আমরা বেরাগ স্কুলে পড়ছি, কোনো প্রাইভেট ফেরাইট পড়া লাগে না। আর এনে কি কোচিং সেন্টার কিচ্ছু আসল না, তাও তো আমরা না দেখাই রিডিং ঝরঝর করে রাখি। এখন আমরা না দেখাই পত্রিকা পড়ি, আর আপনি কইতেছেন যে রিডিং পড়বার নিগা। তাহলে সরকারি স্কুলে এত উন্নত হইলো, তাহলে লেখাপড়া উন্নত হয় না কে?
ও তাহলে আর পোলা মানুষ করন লাগবো না। ওই আপনি যাওয়া যে ক্ষেত খামারে কাজ করে কামলা দেখান, আপনার পোলা কামলা দেখিলেন গা, গেলাম গা আমি।
এই ছাত্র, এই ছাত্র,
ও কেরা
এই তুমি এভাবে ঘুমাচ্ছ কেন?
কি করব, মাস্টার টাস্টার নাই, ঘুম ধরছে ঘুমাইছি। আপনি কোনো সমস্যা?
না, কোনো সমস্যা না। এটা কোন ক্লাস?
পাঁচ ক্লাস।
আচ্ছা, তাহলে তোমার সাথে একটু গল্প করি। হ্যাঁ, তোমাদের ক্লাসে রুল এক কার?
আমার।
আচ্ছা, সবচেয়ে মেধাবী কে তোমাদের ক্লাসে?
আমি।
এইভাবে না, তুমি দূরে থেকেই বলো, এখানে মুখ লাগাবা না, বুঝছো? আচ্ছা, তোমাদের এই ক্লাসে বৃত্তি পায়, উপবৃত্তি পায় কে?
আমি ঠিক।
সব তুমিতেই পাও। আচ্ছা, তোমাদের স্কুলে ছাত্র কয়জন?
কেন, আমি একাই।
আচ্ছা, তোমার মাস্টাররা কই?
মাস্টাররা যার যার কামে ব্যস্ত, আমি আমার ঘুমে ব্যস্ত।
আচ্ছা, আমি চলে যাওয়ার পরে তুমি আরামসে ঘুমায়ো। তোমার বাংলা স্যার কই গেছে?
বাংলা স্যার ভুট্টা নিয়ে গেছে।
আচ্ছা, বিজ্ঞান স্যার কোথায়?
বিজ্ঞান স্যার শোডাউনে গেছে, এমপি আসবো পাতি নেতা তো একটু নেতাগিরি করে, শোডাউনে গেছে। আর ইসলাম শিক্ষা স্যার তাও আইছিল, আইসে একটা ঘুরে এনে দিয়ে থেকে গেল, আমার কয়ে থেকে গেল যে থাক গরুক সাইডে ঘুরা এনে দিয়ে আইছি। এই যে গেল, আসার কোনো নামই নাই। কি করব না পাই ঘুমাই দিছি।
আচ্ছা, তোমার ইংরেজি স্যার কোথায় গেছে?
ইংরেজি স্যার হে বেতন বাড়াবার নিয়ে ঢাকা গেছে আন্দোলন করবার নিয়ে। এই যে তিন দিন ধরে গেছে, আসার কোনো নামই নাই, কবে যে আসবো তাও ঠিক নাই। নাইলি ভালো, আমি আরাম মতো ঘুম পাড়ামো।
তোমার ঘুম নষ্ট করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তোমাকে আর ডিস্টার্ব না করি, যাও ঘুমাই যাও, ঘুমাও। দর্শক, এই শিক্ষকরা ঢাকা শহরে গিয়েছে, ঢাকা শহর তুলপাড় করে ফেলতেছে তাদের বেতন বাড়ানোর জন্য। চলুন, কেমন চলছে তাদের আন্দোলন। আচ্ছা, আপনাদের কি কি সমস্যা বলেন তো?
সমস্যার কথা শুনবার চান তাহলে শোনেন। আমার ছেলে আমার কাছে জুস খাইবার চায়। আমি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক, আমার ছেলে আমার কাছে জুস খাইবার চায়। আমি প্রত্যেকদিন বাজার থেকে আসি, আমার ছেলে আমাকে বলে যে বাবা জুস নিয়ে আসছেন, কিন্তু আমি বলি, আমার ছেলেকে আমি মিথ্যা কথা বলি যে বাজারের দোকানে জুসের বোতল ছিল না। কারণ মিথ্যা কথা কেন বলবো না, আমার পকেটে তো টাকা নাই। আমার ছেলেকে আমার মিথ্যা কথা বলতে হয়। আজকে আমার বাস্তব জীবনের একটা ঘটনা বলি আপনাদেরকে। আমার ছেলে আমার ছেলে আমার কাছে পাউরুটি রুটি খেতে চাইছে, কিন্তু আমার কাছে তো টাকা নাই, আমি পাউরুটি রুটি কিভাবে খিলাবো? আমার ছেলে আমাকে বলে যে বাবা আমি আপনার কাছে পাউরুটি রুটি খাইতে চাই, কিন্তু আমি আমার ছেলেকে বলি যে যারা জ্বর হয় তারা তো এই পাউরুটি রুটি খায়।
তারপরে কি হইলো?
তারপরে আমার ছেলে বলে কি জানেন, যে বাবা তুমি আল্লাহর কাছে দোয়া করো আমার যেন জ্বর হয়, আমি যেন কলা রুটি খাইতে পারি। আমি একজন মিথ্যুক শিক্ষক, আমি একজন মিথ্যুক বাবা, এরকম মিথ্যা শিক্ষার কোনো দরকার নাই।
আচ্ছা আচ্ছা, আপনার সব ব্যবস্থা করা হবে, আপনি আসেন। আপনার বেতন দুই লাখ করা হবে মাসে, কোনো চিন্তা নেই, আপনি আসেন। আপনার বউ পোলাপানের সব ভরণ পোষণ সরকার নিব, আসেন, কোনো চিন্তা করিয়েন না।